লেবু একটি পুষ্টিকর ও ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। নিচে লেবুর কিছু উল্লেখযোগ্য উপকারিতা দেওয়া হল। ১. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দিকাশি, ফ্লু এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে। ২. পাচনতন্ত্রের জন্য উপকারী। লেবু পাচনতন্ত্রের জন্য খুবই ভালো। এটি লিভার থেকে পিত্তরস নিঃসরণে সাহায্য করে, যা হজম প্রক্রিয়া উন্নত করে। এছাড়াও লেবুর রস কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ৩. ওজন কমাতে সাহায্য করে। লেবুতে থাকা পেকটিন ফাইবার ক্ষুধা কমাতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। অনেকেই ওজন কমানোর জন্য সকালে গরম পানির সাথে লেবুর রস মিশিয়ে পান করেন।
৪. ত্বকের জন্য উপকারী। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ, দাগ ও বলিরেখা কমাতে সাহায্য করে। এটি ত্বকের মৃত কোষ দূর করতেও কার্যকর।
৫. রক্ত পরিষ্কার করে। লেবু রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করে দিতে ভূমিকা রাখে। এটি কিডনির স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। ৬. ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লেভোনয়েড ক্যান্সার সেল গঠন রোধে সাহায্য করতে পারে। বিশেষ করে ভিটামিন সি ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুখের স্বাস্থ্য রক্ষা করে। লেবু মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে এবং মাড়ির রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। তবে লেবুর অম্লীয় প্রকৃতির কারণে দাঁতের এনামেল ক্ষয় হতে পারে, তাই লেবু ব্যবহারের পর ভালো করে কুলি করা উচিত। সতর্কতা: লেবু অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়, কারণ এটি দাঁতের এনামেল ক্ষয় করতে পারে এবং পেটে অ্যাসিডিটির সমস্যা সৃষ্টি করতে পারে।